ইতিমধ্যেই চাঁদাবাজি শুরু হয়েছে, পত্র পত্রিকায় আসা শুরু হয়েছে যে চাঁদাবাজি আবার চলছে, শুধুমাত্র হাত বদল হয়েছে। ছাত্র সমাজ যারা জীবন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিল, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আসসালামু আলাইকুম সম্মানিত রাজনীতিক ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম শেরপুর থেকে। আমি কয়েকটি কথা আপনাদেরকে অভিহিত করতে চাই। এটি হলো, আপনারা দুই হাজার ছয় সালের আটাশে অক্টোবর ক্ষমতা হস্তান্তর করেন তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বা করতে পারেন নাই, যাই হোক, এটি হলো বিতর্কিত বিষয়। আপনারা দুই হাজার ছয় সালের আটাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে পারলেন, আর কিছুদিন অপেক্ষা করতে পারলে আপনাদের কি ক্ষতিটা হবে? যারা আপনারা নির্বাচন দিতে তাড়াহুড়া করছেন, সরকারকে চাপ প্রয়োগ করছেন, আপনাদেরকে বলতে চাই, এই ছাত্র সমাজ, এই যুব সমাজ যদি জেগে না উঠত, এই যুব সমাজের মধ্যে যদি দেশপ্রেম আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে না দিতেন, তাহলে কি আপনারা পারতেন এই লেডি ফেরাউনকে ক্ষমতা থেকে নামাতে? দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যখন এককভাবে আওয়ামী ফেরাউন নির্বাচন করেছিল, আপনাদের কি ভূমিকা ছিল দেশবাসী কিন্তু ভালো করেই জানে। আপনারা যদি এই নির্যাতিত মাজলুম বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্রতা প্রকাশ করে তাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা রাজনীতির ময়দানে রাজপথে ঝাঁপিয়ে পড়তেন, তাহলে দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের পর পরই আওয়ামী ফেরাউন ক্ষমতা থেকে নেমে যেতে বাধ্য হতো। সম্মানিত রাজনৈতিক বৃন্দ ভাই বোনেরা, যারা নির্বাচন দিতে তাড়াহুড়া করছেন, সরকারকে চাপ প্রয়োগ করছেন, আপনাদের উদ্দেশ্যে আরো কয়েকটি কথা বলতে চাই। আপনারা সেই চোদ্দ সালে যদি যুগপৎ আন্দোলন করতেন জামাতের সাথে একত্রিত হয়ে, তখন কিন্তু কাউয়া কাদের যিনি বলে খেলা হবে, খেলা হবে এই কথা বলে সে কিন্তু মাঝে মাঝে নীতি কথা বলতো। তামসা নির্বাচন হচ্ছে, ভোটারবিহীন নির্বাচন হচ্ছে, এই কথা শুনে কিন্তু আমরা অনেকে মনে করেছিলাম এই হামান ওবায়দুল কাদের হয়তো বা এই আওয়ামী ফেরাউনের জুলুম নির্যাতন ও নৈতিকতাকে সমর্থন না দিয়ে হয়তোবা এই দল থেকে সে বের হয়ে অন্য একটি দলে আশ্রয় গ্রহণ করবেন। কিন্তু তারা যখন চোদ্দই জানুয়ারি চোদ্দ সালে পাঁচই জানুয়ারিতে নির্বাচন দিয়ে এক নিজেরাই সিল মেরে বিনা ভোটে ক্ষমতায় গেল, তখনও কিন্তু অবরোধ অব্যাহত ছিল। আপনারা তখন অবরোধ উঠিয়ে বললেন যে আমরা এখন আর অবরোধ করতে চাই না, আমরা অন্যভাবে রাজনৈতিকভাবে এই সরকারের মোকাবেলা করব। কিন্তু দেখা গেল যে তারা যখন ক্ষমতায় বসেই গেল তখন তো মজা লাগা শুরু হলো। আপনারা তো সেই রকম করে আন্দোলন আর জমাতে পারলেন না, এই ফেরাউন বাহিনীকে পরাজয় করতে পারলেন না। এতদিন আপনারা ধৈর্য ধারণ করতে পারলেন, আর এই তত্ত্বাবধায়ক সরকার বর্তমান নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা নির্বাচন দেওয়ার জন্য কেন চাপাচাপি করছেন? এটা জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে যে ইতিমধ্যেই চাঁদাবাজি শুরু হয়েছে, পত্র পত্রিকায় আসা শুরু হয়েছে যে চাঁদাবাজি আবার চলছে, শুধুমাত্র হাত বদল হয়েছে। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার। এই যা নিজেদের জীবন দিয়ে এই দেশকে ফেরাউন মুক্ত করলো, তাদের জন্য অত্যন্ত কষ্টকর বিষয়। আপনাদের দলের লোকদেরকে গুছান, তাহলে কিন্তু এই ছাত্র সমাজ যারা জীবন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিল, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। মেহেরবানি করে আপনাদেরকে বলতে চাই, নির্বাচনে দেওয়ার জন্য তাড়াহুড়া করবেন না, এই সরকারকে গুছিয়ে নেবার সুযোগ করে দেন। এই সরকার আশা করি আওয়ামী ফেরাউনকে এই দেশ থেকে মুক্ত করে ছাড়বে ছাড়বে। এটা করলে কি উপকার হবে? আপনাদের উপর কোনো দায় ভার আসবে না। তারা আওয়ামী ফেরাউন মুক্ত দেশ গড়ে এই ক্ষমতা হস্তান্তর করে ফেয়ার ইলেকশন দান করে ফেয়ার ইলেকশনের মাধ্যমে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নিবে। এই হলো আমাদের সারা দেশের জনগণের প্রত্যাশা।
আশা করি যে সকল রাজনীতিক ভাই ও বোনেরা এই সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য রুট রুট ম্যাপ বেঁধে দিচ্ছেন, তাগিদ দিচ্ছেন, তারা আর মেহেরবানি করে এটা আর করবেন না। মনে করেন যে এই অধপতিত এই জালেম ফেরাউন যে সাত জানুয়ারি চব্বিশ সালের নির্বাচন দিয়ে আর পাঁচ বছর ক্ষমতায় থাকা যে স্বপ্ন দেখেছিল, মনে করেন যে এই জালেম ফেরাউন সরকার এখনো আছে। এই কথাটা মাথায় রেখে নির্বাচন দেওয়ার থেকে নির্বাচন দেওয়ার জন্য তাড়াহুড়া করা থেকে, সরকারকে চাপ প্রয়োগ করা থেকে আপনারা বিরত থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, আওয়ামী ফেরাউন নিপাত যাক। এই হলো আমাদের স্লোগান, এই হলো এই হলো আমাদের আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ।